বাংলাদেশের বৃহত্তম শহর ঢাকায় চলুন দেখে আসি সবচেয়ে দ্রুতগামী মেট্রো রেল আপডেট ভার্সন।
আল্লাহ রে।
স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি মতিঝিল। মতিঝিল মেট্রো রেলের প্রবেশ পথ। আমি কিছু কইতাম না, দেখছেন না কত ভিড়, মানে সবাই লাইনে দাঁড়াইছে টিকিট কাটার জন্য। এখানে মেশিন থেকে টিকিট কাটা হয়। এটা চাকরি বাপু। আপনি মেশিনে টাকা দিবেন এবং সমপরিমাণ টাকা কেটে আপনাকে বাকি টাকা ফেরত দেবে মেশিনেই। মেশিন থেকে টিকিট ক্রয় করার জন্য সবাই সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে এবং আমিও দাঁড়িয়ে রয়েছি। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর টিকিট ক্রয় করলাম, এই যে কার্ড। এবার লিফট সিঁড়ি দিয়ে আমরা মেট্রো রেলে যাচ্ছি উপরের দিকে। আমরা এখন ট্রেনের ভিতরে আছি, মানে রেলের ভিতরে আছি। আমি যাচ্ছি মিরপুর 10-এ। মেট্রো রেলের ভিতর থেকে জানালা দিয়ে ভিডিও করা, প্রাণের শহর, জাদুর শহর দেখা যাচ্ছে। অবশেষে সমাপ্ত, আমরা চলে এসেছি। এইবার আপনাদের বৃহত্তম চিড়িয়াখানায় নিয়ে যাব, ঢাকা, বাংলাদেশ, মিরপুর 1। বন্ধু আমি চলে এসেছি, আসো আসো। এটা বাইক এবং কার রাখার, মানে গাড়ি রাখার পার্কিং স্থান।
এখানেও বড় লাইন টিকিট কাটার জন্য। আর শুভ টিকিটের দাম জিগাইতে গেছে, দেখুন কত টাকা। যদি দাম বেশি হয় তাহলে ফাঁকি দিয়া ঢুকবে। শেষমেশ চাচা আমাদের ডাকলো, তাই চাচার কাছ থেকেই টিকিটটা ক্রয় করলাম। চাচা অনেক খুশি হয়েছে। চিড়িয়াখানার ভিতরের অংশ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আমরা ভিতরের অংশ, ভিতরে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, এটা কি পাখি আমি জানি না, দেখালাম। এটা হইতে পারে উট পাখি, নয় অন্য পাখি। এবার জাতীয় ময়ূর দেখুন, আমাদের সেই সুন্দর ময়ূর, মানে জাতীয় ময়ূর বলতে ফেভারিট, প্রিয়, সবার প্রিয়। শুভ মনে হয় পানি বেচছে। এ পানি পানি, সবাই পানি নেন, পানি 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 বিক্রি হচ্ছে কম দামে। এইবার হনুমান না বান্দর দেখেন শুধু লাফায়, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, এদিকে মানুষের গায়ে লাফ দেয় না দেখেন।
আল্লাহ রে।
আয় বাঘ দেখে যা, বাঘ দেখে যা, এই তো সামনে বাঘ। সরি ব্রো, বাঘ না, আমাদের সেই বৃহত্তম বড় জিরাফ। এটা কি বলুন তো? গাধা, এই গাধা, তুই গাধা।
পাগল হয়ে গেছে।
আপনারা দেখছেন কাছ থেকে।
এটা কিন্তু ঈগল না, অনেকে ভুল বলবেন, এটা হলো বাজ পাখি, বাজ। এবার এর মজা দেখেন, মানে সবাই দর্শক কয় যে এই ওঠে না কে কাকু, উঠায় দাও উঠায় দাও, কাকু লাঠি দিয়া পিটাই, কিন্তু ওঠে না লাস্ট পর্যন্ত দেখেন। আমি আর পারলাম না গো বাপু। রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের চাইনাদের সাথে দেখা হয়েছে, আমরা এখন সেলফি নেব। নিয়ে চলে এলাম আমাদের রয়্যাল বেঙ্গল, সরি সিংহ, সিংহ মামা। তাই আবার সত্যি সত্যি বাঘ দেখাবো, বাঘ বাঘ না, অজগর সাপ। শেষমেশ বাঘ দেখা গেল, রয়্যাল বেঙ্গল রহস্য, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় বাঘ।